কি হলো দাদা, আপনার ল্যাপটপটা কি খারাপ হয়ে গেল? এত দেরি হচ্ছে যে? রেজাল্টের ওয়েবসাইটটা এখন ওপেন হয়নি, রেজাল্টের ওয়েবসাইটটা ওপেন হতে দে, তোরা এখন চুপচাপ দাঁড়া। এই এই তোরা সব সরে যা, সরে যা, বল্টু ভাই এসেছে, সামনে থেকে তোরা সরে যা, হাঁট হাঁট। এই কে রে এত চিল্লাচিল্লি করছে? কেন? আমি বল্টু ভাইয়ের লোক। বল্টু ভাই? বল্টু ভাই আবার সে আবার কোথাকার মস্তান? তোরা কি দোকানে দোকানে কি সপ্তাহ তুলতে এসেছিস নাকি? না না, আমরা সপ্তাহ তুলতে আসবো কেন, আমরা রেজাল্ট দেখতে এসেছি। ঠিক আছে, যখন রেজাল্ট দেখতে এসেছিস তা ঠিক আছে, তাহলে তোরা পর পর লাইন দিয়ে দাঁড়া, আমি এক এক করে নাম ধরে দেখে দিচ্ছি। কেলটু, তুই দোকানদারের বল যে বল্টু ভাই কোনোদিন লাইনে দাঁড়ায় না, বল্টু ভাই যেখানে দাঁড়ায় সেখান থেকে লাইন শুরু হয়, তুই ওকে বলে দে। এই ও কি বললো রে? ও বলল বল্টু ভাই কখনো লাইনে দাঁড়ায় না, বল্টু ভাই যেখানে দাঁড়ায় সেখান থেকেই লাইন স্টার্ট হয়। আমার এখানে সিনেমার ডায়লগ মেরে কোনো লাভ নেই, আমিও বল্টুর চাইতে আমি বড় মস্তান। তোরা চুপচাপ মেরে লাইনে দাঁড়া, না হলে কিন্তু রেজাল্ট এসে আবার ফিরে যাবে। কেন রেজাল্ট এসে চলে যাবে কেন? রেজাল্ট কি কুকুর না ছাগল যে রেজাল্ট এসে আবার চলে যাবে? বেশি বকবক না করে তুই তাড়াতাড়ি রেজাল্টটা দেখা, না হলে আমরা অন্য দোকানে কিন্তু চলে যাব। আরে আগে রেজাল্টটার ওয়েবসাইটটা তো আগে খুলতে দিবি, তারপরে তো তোদেরকে আমি দেখাবো। তার আগে তোরা যদি বেশি যদি রংবাজি করিস তা এখান থেকে ভাগ, অন্য দোকানে যা। আরে বল্টু রে, অনেকক্ষণ ধরে তো আমরা তো দাঁড়িয়ে আছি, তাহলেও আমাদেরকে একটু জলও খেতে দিচ্ছে না। কি কিপটে মাইরি, দোকানদারটা খুবই কিপটে। আরে তুই কি বরযাত্রী এসেছিস না শ্রাদ্ধ খেতে এসেছিস যে তোকে আমি মিষ্টি দেবো, পানি দেবো, ভাত দেবো তোকে খেতে? আমি আমিও না কম্পিউটার জানি, ওর থেকেও আমি ভালো জানি। এই গোলাউটো রুগী, তুই যেকালে আমার থেকে যদি বেশি কম্পিউটার জানিস তাহলে তুই কেন এসেছিস এখানে? তুই তো তোর বাড়িতে তোর কম্পিউটারে তো তোর রেজাল্টটা তুই তো দেখতে পারতিস। আমরা যদি সবাই যদি বাড়িতে যদি রেজাল্ট দেখি তাহলে তোমার সংসারটা চলবে কিভাবে? তোমার বউ বাচ্চা তো না খেয়ে মরবে। তোমার বউ বাচ্চার কথা মাথায় রেখে আমরা তো তাই তোমার দোকানে এসেছি। আমার বউ বাচ্চাকে নিয়ে তোকে বেশি ভাবতে হবে না, তুই তো মাত্র দিবি তো কুড়িটা টাকা, তার জন্য তুই এত বড় বড় ডায়লগ দিচ্ছিস। আবারও বলছি চুপচাপ দাঁড়া, না হলে ভাগ এখান থেকে। এই কোটা মার্কা হলুদ চুল, তোর রোল নাম্বারটা বল। রেজাল্টের সাইটটা কি খুলে গেছে? না খুললে কি তোর কাছে কি আমি কি মজা করার জন্য রোল নাম্বারটা কি চাইছি? এই এই তুই এত গরম দেখাচ্ছিস কেন রে? তুই কি বিনা পয়সায় কি ওর কি রেজাল্টটা কি দেখাবি?
এটা আমার দোকান, আমি গরম দেখাবো না ঠান্ডা দেখাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুই এখন চুপচাপ লাইনে দাঁড়া। এই হলুদ মার্কা কটা চুল, তুই কি তোর রোল নাম্বারটা বলবি না এখান থেকে ভাগবি?
আমাকে কটা চুল বলছেন কেন? নিজের মাথায় তো একটাও চুল নেই, আমাকে আবার কটা চুল বলছেন? ভালোভাবে কথা বলুন, নাই তো দোকানটা এখনই গুটাইং দেব।
এই তোরা সবাই কোথা থেকে এসেছিস বলতো? একজন আমার বউ বাচ্চা নিয়ে কথা বলছিস, আর একজন আমাকে তুই তুকারি করে কথা বলছিস, আবার একজন আমাকে বলছে দোকান গুটিয়ে দেবে। তোরা কি রেজাল্ট দেখতে এসেছিস নাকি আমার সাথে গুন্ডা মাস্তানি করতে এসেছিস? আরে কটা মার্কা হলুদ চুল, রেজাল্ট দেখার কি ইচ্ছা আছে না নেই?
রেজাল্ট দেখার যদি না যদি ইচ্ছা থাকে তাহলে আমি কি চার ঘন্টা ধরে কি আমি কি নেম্বু পাইনি খাওয়ার জন্য কি আমি এখানে কি দাঁড়ান আছি?
তোদের যা মতিগতি দেখছি, তোদের কপালে আজ খুবই দুঃখ আছে। তোদের যে পাস করবি আমি তো তার কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। তুই বেশি জ্যোতিষীগিরি না করে চুপচাপ রেজাল্টটা দেখ। আরে ভাই, কটা চুল রোল নাম্বারটা তো বলবে, তারপর তো আমি তো রেজাল্টটা তো দেখবো।
ঠিক আছে বলছি, লেখো তিন দুই শূন্য নয় এক।
আরে তুই ওইভাবে মরার মতো করে বলছিস কেন? তুই কি ভয় পাচ্ছিস?
না তো, আমার বাপকে তাই আমি তাই ভয় পাই না, আর সামান্যটুকু রেজাল্টটাকে আমি ভয় পাইব? আমি শিওর আমি পাস করিব বটে।
দেখি তুই কেমন পাস করিস। হ্যাঁ কটা, তোর রেজাল্টটা বার হয়ে গেছে, বলবো তুই কি করেছিস?
হ্যাঁ তাড়াতাড়ি জলদি বলে দাও, না হলে আমার আবার হার্ট অ্যাটাক চলে আসবে। জলদি বলো।
তোরা সবাই কি বলছিস, বলবো ওর রেজাল্ট?
বলো দাদা, জলদি বলো, এত ভয় দেখাচ্ছ কেন দাদা?
তাহলে গাইস ফাইনালি তাহলে ওর রেজাল্টটা বলছি। ওই ছেলেটাকে এত ভয় দেখাচ্ছিস কেন? তাড়াতাড়ি বলে দে না রেজাল্টটা। তো কটা, তোর নাম মদনদার চাড্ডি, তোর বাবার নাম উত্তমদার চাড্ডি, তুই পাস।
আমি পাস করে গেছি, আমি পাস করেছি, মজা এসে গেল, আমি পাস করেছি, আমি পাস করেছি।
অত তুই এক্সাইটেড হোস না, আগে পুরো কথাটা শোন। তোর নাম মদন, সনদ উত্তম, তুই পাস করতে পারিসনি, তুই ফেল করেছিস। তুই টোটাল পাঁচশোর মধ্যে সত্তর নাম্বার পেয়েছিস। তুই কুড়ি টাকা দে আর আমার সামনে থেকে সাইড হয়ে যা।
এই ফসকে, বল্টু, কেলটু, এই খোকা পেচি, তোরা সবাই আমার সাথে আমাদের বাড়িতে চল, আমার বাবার কাছে পেদানি খাবি সবাই। কেন আমরা তোর বাবার হাতে সবাই পেদানি খাবো কেন? এখন যদি আমি পাশ করিতাম তাহলে তো তোরা সবাই বলতি চল তোদের বাড়ি যাব গিয়ে মিষ্টি খাবো। তাহলে তো আমি এখন ফেল করেছি, আমি তো এখন বাড়িতে গেলে বাবার হাতে পেদানি খাবো। তাহলে তোরা সবাই আমার সাথে বাবার হাতে পেদানি খাবি। পাশ করিলে যদি মিষ্টি খেতে চাস তাহলে ফেল করিলে পেদানি খাবি না কেন বল? লেবু বেড়াদার, তোমার এখন রেজাল্ট দেখা হয়েছে, তুমি এখন বাড়িতে চলে যাও, যাও এখান থেকে পাতলা হও। পরীক্ষার ওই ফলটা যদি হতো গাছের ফল, করতে হতো না আমাদের কোনোই গেঁড়া কল। টপাটপ ফলটা পেতাম, টপাটপ মুখে নিতাম, মনের সুখে ঘুরে ফিরে আড্ডা মেরে ঘুরিয়ে বেড়াতাম। এই তোর রোল নাম্বারটা বল তাড়াতাড়ি। জিরো পাঁচ জিরো সাত জিরো নাইন পাঁচ। এই তোরা কি পড়াশোনা করিস বলতো? একটা বাংলা একটা ইংরেজি, তোরা কোন স্কুলে পড়িস বলতো? সব তোরা কি এইসব পড়াশোনা করিস? এই তোর নাম কি? ফসকে সুন্দর গুরকাকে? ইয়ে স্যার। আমি কি কি তোর নাম প্রেজেন্ট করছি, তুই ইয়েস স্যার বলছিস? এই তোর বাবার নাম কি? কলা সুন্দর গুরকাকে? ইয়েস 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 স্যার, আমার বাবার নাম কলা সুন্দর গুরকাকে। যা, তুইও ফেল করে গেছিস, তুইও পাঁচশোর মধ্যে পঁয়ষট্টি নাম্বার পেয়েছিস, কুড়ি টাকা ফেল আর যা ভাগ এখান থেকে। না, এটা হতেই পারে না, আমি প্রত্যেকদিন পাঁচ পাতা করে অ্যান্সার লিখেছি, না না এটা হতেই পারে না। এটা হতে পারে কি না পারে সেটা তুই জানিস, তুই কি লিখেছিস না লিখেছিস। তুই কুড়ি টাকা ফেল আর এখান থেকে ভাগ। এই যে আমি কুড়ি টাকা রাখলাম, এটা কিছুতেই হতে পারে না, হতে পারে না। এই তোর রোল নাম্বার বল।
তিন শূন্য পাঁচ নাইন সেভেন টু। পেচার of Pechi Kumar dot ball, daughter of Pechu Kumar bat ball.
তোর নাম জিজ্ঞাসা করিনি আমি, তোর নাম কম্পিউটারেই শো করবে। হ্যাঁ পেচুবাতি, তুইও ফেল, তুই পাঁচশোর মধ্যে একাত্তর পেয়েছিস।
কি, আমি ফেল? ইম্পসিবল, আমি কোনোদিনই ফেল হতে পারি না।
কেন তুই ফেল হতে পারিস না?
আমি পরীক্ষায় সব কোশ্চেন লিখে এসেছি, আমি কোনোদিনই তরেই ফেল হতে পারি না।
তুই যে কোশ্চেনগুলো লিখেছিস তাহলে তো অ্যান্সারগুলো লিখিসনি। সারাদিন বসে বসে ফেসবুক ঘেটবি, ইনস্টাগ্রাম ঘেটবি। তুই এখন কুড়ি টাকা ফেল আর ভাগ এখান থেকে, আর শুধু পরীক্ষায় পাশ করার ধান্দা।
আমি ফেল করতে পারি না।
এই হা করে দেখছিস কি? তাড়াতাড়ি তোর রোল নাম্বারটা বল। আমার রোল? হ্যাঁ তোর রোল। তোর রোল বলবি না তা তুই কি পাড়ার প্রতিবেশীর রোল নাম্বার বলবি? তুই কি পাড়ার প্রতিবেশীর রোল নাম্বার দেখতে এসেছিস? আমার roll five zero two three five nine. যা তুই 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 কি সেই থেকে তুই তুই করছেন? তাড়াতাড়ি বলুন। তুই তুই ফেল। কি আমি ফেল করেছি? আপনি ভুল বলছেন। পৃথিবীতে পাশ করার মতো মানুষ যদি থাকে একমাত্র আমি থাকবো। দেখুন আপনি ভুল বলছেন। আরে তুই আগে আমার পুরো কথাটা তো শুনবি, তারপরে তুই কাঁদবি। তুই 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 ফেল করিসনি, তুই পাশ করেছিস। বললাম না, পৃথিবীতে যদি কেউ পাশ করে সেটাই আমি। ঠিক আছে, তোকে আর ওভার কনফিডেন্স আর দেখাতে হবে না। তুই এখন কুড়ি টাকা ফেল আর এখান থেকে ভাগ। ও কম্পিউটার ভাই, এবার আমার রেজাল্টটা বলো। তোর রোল নাম্বারটা বল তাড়াতাড়ি। আমার খুব ভয় করছে বন্ধু। আবার ভয় কিসের? যদি ফেল করে যাই? তোর ভয়ে রোল নাম্বার আর চেঞ্জ হবে না, তুই তাড়াতাড়ি তোর রোল নাম্বারটা বল। দুই জিরো পাঁচ চার তিন দুই জিরো। তোর নাম কেলটুদার কুলচটে? হ্যাঁ বর্দা, ওর ওপরে কেলটু। তোর বাবার নাম ঘটিন্দার কুলচটে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক একদম ঠিক, আমার বাবার নাম ঘটিন্দার কুলচটে। তোর মায়ের নাম ফুলবতী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের নাম ফুলবতী। তোর কাকার নাম কলসিনাথ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলছেন, একদম ঠিক, আমার কাকার নাম কলসিনাথ। তোর কাকির নাম হাড়ি দেবী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, আমার কাকির নাম হাড়ি দেবী। তোর পিসির নাম খুন্তি রানী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পিসির নাম খুন্তি রানী, খুন্তি রানী। তোর পিসি মশাইয়ের নাম ডেস্টি প্রসাদ? ঠিক বড়দা ঠিকই, আমার পিসি মশাইয়ের নাম ডেক্সি প্রসাদই। আরে বেটা, তুই কি এখানে কি রেজাল্ট দেখতে এসেছিস না চোদ্দ গোষ্ঠীর নাম দেখতে এসেছিস? তাড়াতাড়ি তোর রেজাল্টটা বলে দে না। তুই বেশি ফটর ফটর না করে পেছনে লাইনে দাঁড়া, আর তুই আমার কথা মন দিয়ে শোন। আমি পাশ করে গেছি, আমি পাশ করে গেছি। না, তোর রেজাল্টটা পেন্ডিং দেখাচ্ছে। আমার রেজাল্টটা কেন পেন্ডিং দেখাচ্ছে কম্পিউটার দা? তোর এগারো মাসের স্কুল ফিস বন্ধ আছে, তাই তোর রেজাল্টটা পেন্ডিং আছে। তুই এখন স্কুলের ফিসটা দিয়ে দে, তাহলে তোর রেজাল্টটা পেন্ডিং থাকবে না, তোর রেজাল্টটা দেখাবে। তুই এখন কুড়ি টাকা ফেল আর এখান থেকে ভাগ।
এখন তাহলে কি হবে বল্টু ভাই? আমি তখন তোর বারবার বলেছি স্কুলের ফিস দিয়ে বিরিয়ানি তোকে আর খেতে হবে না, তুই এখন তোর ঠেলা সামলা, তুই এখন কি করবি? এই হলুদ জামা, ওকে বেশি তোর জ্ঞান দিতে হবে না, তুই তোর রোল নাম্বারটা বল। লেখ কুড়ি বাইশ তিনশো তেরো। কুড়ি বাইশ নয় তিনশো তেরো। তুই পাঁচশোর মধ্যে পঞ্চাশ নাম্বার পেয়েছিস, তা মৌখিক পরীক্ষায়। তোর যে পরীক্ষায় যে দশ নাম্বার করে দেয় সেই দশ নাম্বারগুলো যোগ করে দিয়ে তুই পঞ্চাশ পেয়েছিস, তুই ফেল করেছিস ফুটো মস্তান, তুই ফেল করেছিস, তোর জীবনটাই পুরো বরবাদ হয়ে গেল ফুটো মস্তান। তুই কি পাগল হয়ে গেছিস? তুই ভালো করে দেখ, আমি প্রত্যেক পরীক্ষায় কুড়িটা করে লুজ পেপার নিয়েছি, তুই ভালো করে দেখ, তোর চোখটা মনে খারাপ হয়ে গেছে। আমার চোখ খারাপ হয়নি, আমি গত পরশু দিনে I test করে এসেছি। তাহলে মনে হয় তোর মাথা খারাপ হয়ে গেছে। আরে গত সপ্তাহে আমি মাথার স্ক্যান করে এসেছি, দেখ তোর মাথাটাই মনে খারাপ হয়ে গেছে রে ফুটো মস্তান, তোর মাথাটাই মনে খারাপ হয়ে গেছে। তাহলে দেখ, তাহলে তোর কম্পিউটারটাই মনে খারাপ হয়ে গেছে। এক পার্সেন্টও আমি বিশ্বাস করতে পারছি না যে আমি ফেল করেছি। তুই কুড়ি টাকা দে আর ভাগ এখান থেকে, ফট। তোর কম্পিউটার কিন্তু এবার আমি কিন্তু ভেঙে ফেলে দেবো, তুই আর একবার ভালো করে দেখ। আমি কি অন্ধ হয়ে গেছি? আবারও বলছি তোকে, তুই কুড়ি টাকা ফেল আর আমার এই কাউন্টার থেকে ভাগ এখান থেকে। আমি তোর কুড়ি টাকা দেবো না। তুই কুড়ি টাকা আমার দিবি না তো? দাঁড়া, এক্ষুনি থানায় ফোন করছি, এক্ষুনি পুলিশ আসবে, দাঁড়া। না না বাপু, আমি দিচ্ছি দিচ্ছি, এ নাও বাপু তোমার কুড়িটা টাকা। শালারা স্কুলে গিয়ে লেখাপড়ার নামে শুধু এই বাগানে ও বাগানে ঠেলাঠেলি করবে, আর শুধু পরীক্ষার সময় এসে শুধু বলবে ভালো রেজাল্ট করিনি কেন, ভালো রেজাল্ট দেয়নি কেন, কি করে ভালো রেজাল্টটা দেবে, ভালো করে পরীক্ষা না দিলে কি করে ভালো রেজাল্টটা হবে। আর এখানে এসে শুধু মোস্তানি ফোটানি দেখাচ্ছে।